দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরো যদি সাজান খুদার কসম খনিকের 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 অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিংয়ে দুই বছরের মাথা বিভিন্ন খান দিয়া সামরা উঠ্টা এটা আবার যে ঠিকই না বলেন আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফাইটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাটার মধ্যে আসেনি বার্নিশ এইটা আবার কি করতেবো তা লা বইল কু দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সুন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বড়ি আর কেউ ফিররা এদিকে ফিরা সেফ ও হালায় না আজ যে যুবতী যে বেহায়া নারী বে পর্দা মহিলা বাজারে বাজারে যৌবন সেটা তার সম্পদ না তারটা তো তো নিজের সে কখনোই বুড়া হইতো না আল্লাহ আমি যখন যৌবন শেষ করে দিলাম তালা তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বাড়ায় না দুনিয়া এক অবস্থায় থাকে না এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর তোমার এই হাসি থাকবে তোমার এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে না অল্প কথা তো ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুণার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে তাহলে এত বড় বুড়ো মানুষ এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুনা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বৎসর মসজিদে আসা যাওয়া করে ঠিকই কিন্তু যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতি নাই ফিকিরে নাই সোজা কথা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুঃখী জিফু যদি ঠিকমতো খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিক মতো খানা খাদ্য নাই দুঃখী এ মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন এখানে কি পেলাম এখন কি পেলাম এখন কি পেলাম দুনিয়া নামুতুয়া না আল্লাহ তালা বলেন নাফরমান আর পাপিদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বলছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন আর কোথাও জীবন নেই আর কিছু নাই নামু না হা এখানেই মরবো এখানেই বাঁচব অমান ওসিন আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে সুম্মা ইন্সুল আল্লাহ তালা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেইমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো মন্দ হাসি আনন্দ দুনিয়া ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে খুশি ছেলে বিদেশ থেকে টাকা টুকা ঠিকমতো দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন কি এর বালা আমরা আর বালা কি হ্যাঁ কি সমস্যা কি দাসা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাসা পান খাওয়ার স্টাইলই আলাদা চা খানার এ আলাদা কথাবার্তার স্টাইলই কেমন আছেন আছি আল্লাহ রমতে আল্লাহ ভালোই রাখছি কেমনে ভালো এহে আল্লাহ রহমতে টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা খাইয়া পড়িয়া ভালো আছে তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো না থাকে তােরা খবর মৃত্যু পরবর্তী জিন্দিগি সেটার জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারো মধ্যে এই আলোচনা স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এ ঘর সংসার বাজার খাট ফার্নিচার পালন সোফা হ্যাঁ আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই পারে সে এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবদ্ধ তো আখেরাত কারজন পরকাল কারজন আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যাবে কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিল আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান ওছে জাহান ভয় ঘুমাতে দেয় কবরের ভয় ঘুমাইতে দেন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহুতাল আনহুর মতো স্বাভাবিক আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা প্রায় জন্তু গরু কিংবা ছাবর সেই পাতাটা যদি খেয়ে ফেলতাম অর্থাৎ আমি যদি মানুষ না হতাম অথচ কি পরিমাণ আমলের অধিকারী ছিল হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহুর চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা অজরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরত আল্লাহ হজরত আবদুল্লা আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিচ্ছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ তালা দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য ওমর আল্লাহ তালা আনহু কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু আল্লাহ আমার জীবনের যা নেকি আর আমার জীবনের যা গুণা কমপক্ষে আমার নেকিগুলো যেন আমার গুনার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো দিয়া গুনাগুলো যেন মিটে বরাবর হয় এর দূরে যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার এর দূরে সারবে অর্থাৎ নিজের এই বিপুল পরিমাণ ন্যাক আমলকে কিছু মনে করা। সামান্য তা আমাদের পুঁজি কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমান নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না হ্যাঁ মাঝে মধ্যে গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের বেহেস্ত চলে আসবে ঠিক না তো বলেন এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে যারা মনোযোগ দিয়ে শুনুন দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আশা লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না কারো সময়ের ব্যবধান হয় আমাদের প্রিয় সাল্লামের কাছে যারা কালেমা পড়ছেন তারা প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগ পিস আছে কিনা বলেন কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা কেউ বাইশ বছর পরে কালেমা তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়া যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়া সৌভাগ্যবান এই জন্য বুঝ আসবে এর মধ্যে আতপিস হবে সবাই একই দিনে জোনায়ত বাগদাদি হবে না সবাই একদিনে বাইজিৎ বোস্তামি হবে না সবাই একদিনের আবে হবে হবেন সময়ের ব্যবধান হবে এক পিস হবে এবং কারো কপালে হেদায়েত জুটবেই না ইন্না কালা তাহদিমান আহবাব আল্লাহ তালা আমাদের নবী সাল আলি সাল্লামকে বলছে আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়েত দিতে পারবেন না সেখানে আমি কে কথা বলেন সেখানে আমাদের কোন বা পাত্তা আসেনি কোন খুল আল্লা বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতে হবে বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়ত দান করব তাহলে মূলত হেদায়ত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উসিলা ধরা কিন্তু মূল ফায়সালা কার হাতে মাটা মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে ধমক না দিলে এটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমারে এমনি করে আমি বুঝতাম আমার ধমকাই তুমি বদ অভ্যাস মানে জিন্দিগির একটা মিনিট একটা মিনিট লজ্জা সরম। প্রচুর কোনো ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নালে হুজুর একবার দেখুক কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কিচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালাস আমার জিন্দিগির স্বার্থ আহ এই হলো জিন্দ মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য বেঁচেই আছে জিন্দিগিটাই এটার সাথে সম্পৃক্ত জীবনটাই এটার পৃথিবীতে কোনো যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোন যুগে একসাথে সম্মিলিত ভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোন যুগে হয় নাই একসাথে এখন যেটা আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত হয় তারই মানুষের চিন্ত তেসু গ্রামে চুক্তি হয়তো একজন দে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক ঘর থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসোস নাই এলাকাবাসীরও কোনো আফসোস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসোস নাই কারো মুখে এ নিয়ে কোনো আলোচনা নাই যে কি এলাকার যে ফুলা পান্ডি এগুলা যে কোন নামাজই পড়ে না আমগর সামনে দুষ্টামি করে হাঁটা করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোক পাইছি আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয়নি বেনামাজি আগেও ছিল কথা বোঝেন নাই বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু স্যার হিন্দু স্যাররে জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম সারে দেখলে মাইরা লেবে এতটা ছিল একটা সময় গত আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরম নি আমার বয়স বেয়াল্লিশ বছর রানি শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে তার এই জন্য বললাম জিন্দিগিটা মোবাইলটার উপরে তুলে দিস হাসি কান্না আনন্দ বেদনা হাসলে কাসলে বেসাব, পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেইন কাজ আগে একটা ছবি উঠান আগে ছবি কাজ আমি সেদিন ওই ফেরি গাড়ি ফেরির মধ্যে উঠছি বুঝছেন ফেরি পার আমার আর কি গাড়ি উঠছে আমিও উঠছি তো দেখলাম যে মোটর সাইকেল দিয়ে এক ছেলে ফেরিতে মোটরসাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে ওইটা মাত্র এক পাশে এটারে ব্রেক করে থুইছে থুইয়া মানে একটা মিনিট দেরিয়েছে না আগে এটার পাশে দাঁড়াইয়া একটা ছবি উঠেছে উঠাইয়া চুল টুল ঠিক করে ছবিটা দুই তিনটা পোসে উঠাইয়া এরপরে হেতে চারিদিকে চাইছে যে আগে মানুষ আসেনি আরো না আমি শুধু মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো ছবি উঠা তাহলে কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হয়েছে তুমি মোটর লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে দেখবে এটা এটার মধ্যে দেখার কি আছে মোটর কি বাপ দাদা সদ্য গোষ্ঠী কেউ চালাইছে না কথা বলেন না কেন তো তুমি এটা কিতা দিয়ে এলা কি দেখো কি আছে এটা মোটর কি আশ্চর্য আর তুমি কি আশ্চর্য কথা বলে এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটর সাইকেলটা থুইয়ে এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার সাল্লাহ ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটর সাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে রোডেতে তে চালাইয়া গিয়া ফেরি তুটছে এটার মধ্যে আশ্বাস ঝিরকি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক লোপ পেয়ে লোপ মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে গেছে মহিলারা পুরুষ সামনে দোনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোন লজ্জা বোধ করে কি বেড়ার গাত লাগে না বেডিতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত হ্যাঁ এত সময় নাই ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা কাটা আফসুসের বল মানে এটাই বললাম আর কি একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল অল্প অল্প ছিল একজন দুইজন বেপর্দা নারী বেহায়া মহিলা লজ্জাসরম কম এরম বেড়ি ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রামে কিন্তু মা বোনদের এখন বাজার আর মার্কেটিং দেখলে মনে হয় না আপনি জিগাইয়ের খবর লইতে বই যে আপনি বাইক টাইন কোন টাইমে সপ্তাহে কোন দিন আপনি বাড়িতে থাকেন কখন আপনি টেরবা আপনি শনিবারও দেখবেন এবড়ি বাজারে রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার শীত গরম রোদ বৃষ্টি বান तूफान গুড়নি জ্বর টর্নেডো সাইক্লোন সিডর মহামারী করোনা আরও যদি কিছু থাকে উনি মার্কেটে যাবেন বাজারে যাবে আহা আফসুসের আফসুসের ব্যাপার আফসুসের আমরা অতিরিক্ত আত্মবিস্তৃত জাতি হিসেবে পরিগণিত হচ্ছি তো বলতেছি ইনশাল্লাহ আমি এ কথাগুলো বললাম অর্থগুলো আমরা বেফিকির হয়ে গেছি মুসলমানের সবচেয়ে বড় সম্পদ এক মৌমেনের সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবী আলাইহি সাল্লাম তেইশ বছরে সাহাবাই সাহাবাইকারের জীবন এবং দিল অন্তরে আখেরাতকে বসায় দিছেন তারা যেন চব্বিশ ঘন্টা রাতে কিংবা দিনে হাঁটতে কিংবা বসতে ঘরে কিংবা বাহিরে আখেরাতকে সামনে নিয়েই জীবনটা সাজাইছেন জীবনটা সাজাইছে কোরআনুল করিমের শুরুতে আছে সুরা বা কারার মধ্যে আল্লাহ তালা বলেন অবিল আখেরাতে হুমান্দা কারা কোরআন থেকে হেদায়ত পাবে কারা কোরআন বুঝবে কারা আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাবে কারা আল্লাহ বলেন এই গুণ যাদের তাদের মধ্যে একটা হলো যারা আখেরাতের ব্যাপারে ইয়াকিন ইয়াকিন রাখে ইয়াকিন শুধু বিশ্বাস না বিশ্বাসটা একদম দিলের মধ্যে ইয়াকিন আগুন জ্বালাইয়া ফেলে এটা শুধু আমাদের ধারণা না এটা আমাদের ইয়াকিন ঠিক কিনা বলেন না পানি ডুবাইয়া ফেলে এটা আমরা শুধু ধারণা করছি না বিষয়টা আমাদের এটার মধ্যে দিলের মধ্যে কি আছে বরফের মধ্যে ঠান্ডা লাগে এটা আমাদের ধারণা না এটা আমাদের কি তার চাইতে বেশি ইয়াকিন আল্লাহ বলে যার অন্তরের মধ্যে আখেরাতের ব্যাপারে সে মুত্তাকি সে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়ত প্রাপ্ত সেই সফল সেই জান্ন